নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি আজকে বেগুন পোড়া বলো বেগুন ভর্তা বলো তার একটা রেসিপি নিয়ে। শীতের সন্ধ্যায়, এই সন্ধ্যায় বলছি, শীতের রাতে গরম ভাতের সাথে আর কিছু লাগবে না, এই যদি বেগুন ভর্তাটা বানিয়ে নিতে পারো। এই বেগুনগুলোকে পুড়িয়ে নিই আগে, তারপরে সেগুলোর সাথে কি করি তোমাদের দেখাচ্ছি। এই যে দুটো আমি বেগুন পুড়িয়ে নেব, কারণ এটা যতটাই করি কমই পড়ে যায়। আমার সবাই এইটা খুব চাহিদা, সবার ছেলে মেয়ে হাজব্যান্ড সবার খুব চাহিদা। এটা পড়তে অনেকটা টাইম লাগবে, আস্তে আস্তে পোড়া হোক, তারপরে গ্যাসটা কমিয়ে কমিয়ে কমিয়েই পোড়াতে হবে। গ্যাসটা বাড়ানো যাবে না, বাড়ালে ভেতরে হবে না, উপর থেকে পুড়ে উঠবে। এটা আগে হয়ে নিক, তারপরে দেখো বেগুনগুলোর সঙ্গে কি করি। এই বেগুন পোড়াটাকে নিয়ে, বেগুন পোড়াটার সঙ্গে তোমরা রুটিও খেতে পারবে, ভাতও খেতে পারবে। আর গরম ভাতে সব থেকে বেশি ভালো লাগে এটা খেতে। গরম ভাতের সঙ্গে বেগুন এটা একেবারে জমে যায়, ভাত মনে হয় একটু বেশি বেশি খাওয়া পড়ে। এর সঙ্গে একটা টমেটোও পুড়িয়ে নেব, এই টমেটোটাও পুড়িয়ে নেবো এর সঙ্গে। দুটো বেগুন, এটা এখনও দেবো, পরে দেবো। দুটো বেগুন একটা টমেটো, এ কটা পুড়িয়ে নিই, তারপরে কী করে ভর্তা বানাই ওটাকে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এই দেখো বেগুন আর টমেটোগুলোকে পুড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে, এই খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিই, আর তার সঙ্গে কয়েকটা লঙ্কা ভেজে নেব তেলের উপরে, শুকনো লঙ্কা। এই দুটো বেগুনের জন্য তো তিনটে লঙ্কা ভাজলেই হবে। শুকনো কড়াইতে এবার এই শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব। আমি এখানে দুটো বড় বড় বেগুন বলে চারটে লঙ্কা দিয়েছি। এই দেখো বেগুনগুলো, বেগুন দুটো আর টমেটো আমি পুরো ছাড়িয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজগুলো এই বেগুনের মধ্যে দিয়ে দেবো। তারপরে দেব অনেকটা পরিমাণে তেল, সর্ষের তেল। লঙ্কাগুলোকে গুঁড়ো করে নিয়েছি, এইগুলো এবার এই বেগুনের মধ্যে দিয়ে দেবো। এবার এই যে লবণ দিচ্ছি, দিয়ে এটাকে মোটামুটি একটু নেড়ে চেড়ে মাইক্রোওভেনে 4 মিনিট দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে মাইক্রোওভেনে। এবার এতে হবে কি, বেগুনের যে অ্যালার্জির অংশ সেটা কেটে যাবে। অ্যালার্জি যাদের আছে সমস্যা, তারা বেগুনের ভর্তা এইভাবে বানিয়ে খেয়েও অ্যালার্জি কিচ্ছু থাকবে না। এবার মাইক্রোওভেনে 4 মিনিট দেবো এটাকে। এই দেখো মাইক্রোওভেনে আমি এই বাটিটাকে দিয়ে, যাদের মাইক্রোওভেন নেই তারা কড়াইতেও করতে পারো। শুকনো লঙ্কা ভাজার জন্য একটু কাশি হচ্ছে, মাইক্রোওভেন না থাকলে কড়াইতেও গ্যাস কমিয়ে একটু টাইম ধরে করতে পারো। 4 মিনিট দেব। 2 মিনিট হওয়ার পর একটু নাড়া দিয়ে দেব, তারপরে আবার 2 মিনিট দেব। এবার একটু নাড়া দিয়ে দেখি। 2 মিনিট বলেছিলাম, কিন্তু এই 3 মিনিটের বেশি হয়ে গেছে, মনে হচ্ছে আর 2 মিনিট লাগবে। শীতকাল তো। মাঝখানে একবার একটু লবণ টেস্ট করে দেখে লবণটা মিশিয়ে দেবো। এই মাইক্রোওভেনে দেওয়ার জন্য বেগুনটা পুরো ভাপা হয়ে পেঁয়াজটা নরম নরম হয়ে ওঠে, তো খেতে দারুণ লাগে। একটু লবণ টেস্ট করে দেখে নিই আমি। না, আর একটু, আর 2 মিনিট দিয়েই দিই, হয়েই গেছে। আর একটু নরম হলে ভালো হবে বেগুনটা। এই যে পেঁয়াজগুলো আর একটু রসালো হতে হবে। লবণ লাগবে, এই যে লবণটা দিয়ে দিলাম। এইটা গরম ভাত রুটির সাথে দারুণ লাগে খেতে। রাত্রিবেলা করতে হবে এটা, অন্য সবজি কম থাকবে। আমি তো যতটাই করি আমার কম পড়ে যায়। 2 মিনিট দিয়ে দিলাম। 2 মিনিট বাদে বের করে তোমাদের দেখাবো কেমন হয়েছে। এই দেখো এটা হয়ে গেছে। এই দেখো পেঁয়াজগুলো দেখেছো কেমন নরম নরম হয়ে উঠেছে। এই যে এটা পুরো কমপ্লিট, একটু দানা দানা নেই, পুরো মিশে গেছে। এই বেগুনটা খেতে অসাধারণ লাগে, ভাতের সাথে, রুটির সাথে, সব কিছুর সাথেই।
এবার বানিয়ে খেয়েও আশা করি সবার ভালো লাগবে। আর এরকম রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা সহজেই পেয়ে যাও। এই বেগুনের ভর্তা বলো, পোড়া বলো, এটা রেসিপি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে কিন্তু জানিও।